ময়দানদিঘি ইউনিয়নের ধানাহাটিতে শারদীয় দুর্গা উৎসব উদযাপন উপলক্ষে পুরোহিত এবং মন্দির কমিটির সনাতন ধর্মীয় মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এমন মন্তব্য করেন বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক জাতীয় নির্বাহী কমিটির এবং সদস্য সচিব আলহাজ ফরহাদ হোসেন আজাদ। বিস্তারিত দেখুন পঞ্চগড় প্রতিনিধি রুবেল ইসলামের তথ্যচিত্রে। এই শারদীয় দুর্গা উৎসবে মতবিনিময় সভায় ময়দানদিঘি ইউনিয়ন শাখা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের দিলীপ কুমার বর্মনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং হাজার হাজার সনাতন ধর্মের নেতৃবৃন্দ। প্রধান অতিথি আরো বলেন, আমি আজাদ কথা দিচ্ছি, আল্লাহ যদি হায়াতে বেঁচে রাখে এই পূজা সম্পন্ন করার জন্য যা যা সহযোগিতা করার প্রয়োজন আমিও আমার দল তা করব। আপনারা জানেন বিশ্বকর্মা ও মহালয়া কিছুদিন আগে সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। সামনে শারদীয় দুর্গাপূজা, বোদা ও দেবীগঞ্জের 216টি পূজা মণ্ডপ রয়েছে। প্রত্যেকটি পূজা মণ্ডপে গত 8 তারিখে সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে। সন্ত্রাসীরা এই খবর পেয়ে তাদের পরিকল্পনা পরিবর্তন করে গতকাল বোদা উপজেলার মণ্ডলের হাট রবীন্দ্রনাথের বাসার পূজা মণ্ডপের পাশে খড়ের পুঞ্জিতে আগুন দিয়েছে। আপনারা জানেন আজ শারদীয় দুর্গাপূজাকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। সনাতন ধর্মাবলম্বীদের ভয়ভীতি আতঙ্ক সৃষ্টি করার লক্ষ্যে বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়েছে দুর্বৃত্তরা। আমি প্রশাসনের সাথে কথা বলেছি, প্রশাসন আমাকে আশ্বাস দিয়েছে 24 ঘন্টার মধ্যে এদেরকে গ্রেফতার করা হবে। সন্ত্রাস কোনো দলের না, সন্ত্রাস হচ্ছে দেশের শত্রু, জাতির শত্রু, সমাজের শত্রু। আমি জেলা প্রশাসকের সাথে কথা বলেছি, পঞ্চগড়ে 5000 স্বেচ্ছাসেবক নিয়োগ করা হবে। তারা এই 8 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত প্রত্যেকটি পূজা মণ্ডপে হেল্প ডেস্ক সহকারে পূজা উদযাপন কমিটির সহযোগিতা নিয়ে 24 জন করে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল ব্যানার নিয়ে পাহারা দেবে।
আমি আজাদ কথা দিচ্ছি, ইনশাল্লাহ আল্লাহ তাআলা হায়াত এবং বেঁচে রাখে আপনাদের প্রত্যেকটি পূজা মণ্ডপের সময়, বিশেষ করে আপনাদের পূজা পার্বণ সম্পূর্ণ করার জন্য সুষ্ঠুভাবে আমার সামর্থ্য হিসেবে যা যা সহযোগিতা করার দরকার আমি আমার দলীয় নেতাগুলো আপনাদের পাশে থাকবেই। রংপুরে যে আমাদের ডিআইজি সহ কমিশনার সহ মিটিং বসেছিলাম, অনেক ষড়যন্ত্র হচ্ছে আপনাদেরকে পুঁজি করে। একটি মহল যখনই তারা খবর পেয়েছেন যে আমরা পঞ্চগড় জেলায় প্রায় 5000 স্বেচ্ছাসেবক নিয়োগ করেছি, যারা এই 8 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আপনাদের প্রত্যেকটি পূজা মণ্ডপের সামনে একটি ব্যানার সহকারে, হেল্প ডেস্ক সহকারে সেইখানে 24 ঘন্টা পালাক্রমে আমাদের ছেলেরা, আপনাদের পূজা উদযাপন কমিটি, আমাদের সনাতন ধর্ম ভাইরা, আমাদের যুবদল, ছাত্রদল, বিএনপি সহ এইভাবে প্রত্যেকটি পূজা মণ্ডপে কমপক্ষে 24টা ছেলে পর্যায়ক্রমে সেখানে পাহারা বসাবেন। এবং পাশাপাশি প্রশাসনের কাছে আমি জোর দাবি করেছিলাম, ইতিমধ্যে প্রশাসন সেটা মঞ্জুর করেছে যে আমরা এই দেবীগঞ্জ বোধহয় 216টি পূজা মণ্ডপ আছে এবং পঞ্চগড় জেলায় 299টি পূজা মণ্ডপ আছে। প্রত্যেকটি পূজা মণ্ডপে আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা করে দিয়েছিলাম।